আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কম সময়ে অতিরিক্ত খরচ থেকে হাজার হাজার টাকা জমানোর উপায়। তার আগে হচ্ছে আমি ইফতারের আয়োজনটা দেখিয়ে দিই। তো ইফতারের আয়োজনে আজকে কি কি ছিল, কারণ প্রত্যেক দিনই তো আমরা এখন রোজার মাস যেহেতু আমরা ইফতার করি। তো আমি আজকে কিন্তু আবারও বাজা পোড়া একেবারে কিছুই তৈরি করিনি। দেখতে পাচ্ছেন আমার এখানে কোনো পেঁয়াজু, বেগুনি, কোনো বুন্দিয়া, তারপরে ছোলা বুট কিছুই নেই। আসলে বাজা পোড়া খেতে খেতে শরীর অনেকটাই মানে অন্যরকম হয়ে গেছে, গ্যাস্ট্রিকের সমস্যা, তারপরে হাত পা জ্বালা পোড়া বেড়ে গেছে। এই জন্য ভাবছি আজকে অন্যরকম, কয়েকদিন ধরে একটু অন্যরকম খাবার দাবার খাবো যাতে বাজা পোড়া না থাকে। তো এখানে তরমুজ, তারপরে শসা, বড়ই, কমলা, কলা, তারপরে মানে এ ধরনের খাবারগুলোই নিয়েছি যাতে করে স্বাস্থ্যের জন্য আসলে একটু ভালো হয়। শরবত নিলাম, তারপরে কিছু পরিমাণে এখানে লিকুইড দুধ নিয়েছি চিঁড়ার সাথে। চিঁড়া, কলা আর দুধ দিয়ে হচ্ছে খাবো। আসলে এই খাবারটা আমি দেখলাম 2 দিন ধরে খেলাম, আসলে খুবই খুবই ভালো লাগলো। কারণ কি, যেহেতু ভাজা পোড়া খেয়ে খেয়ে শরীর অনেকটাই খারাপ হয়ে গেছে, এর জন্য আর এখন ভাজা পোড়া খেতে আসলে চাচ্ছি না কয়েকদিন ধরে। কয়েকদিন চিঁড়া কলা এরকম করে খাবারটা খাবো। তো এ ছিল আজকে আমার ইফতারের আয়োজন। মোটামুটি যতটুকুই আলহামদুলিল্লাহ অনেক সন্তুষ্ট এটুকুই খেয়ে। এখন দেখাচ্ছি আপনাদেরকে কম সময়ে কিভাবে হাজার হাজার টাকা জমাবেন অতিরিক্ত খরচ থেকে বাঁচিয়ে। তা আমাদের আসলে সব সময় কিন্তু যে একটা মাসিক বেতন হাজব্যান্ডের আর কি, আমাদের না, যেহেতু অনেকে হচ্ছে গৃহিণীরা অনেকে জব করে, চাকরি করে, তাদের হয়তো বা আমি ওটা বাদ দিলাম, যেহেতু হাজব্যান্ডের টাকা প্রত্যেক মাসে আমরা পেয়ে থাকি, তো আমাদের মাসিক একটা হিসাব রাখতেই হবে। প্রথমে যে একটা খাতার ভিতর আমাদের যে একটা হিসাব, প্রত্যেক মাসে হিসাবটা অবশ্য অবশ্য রাখবেন। কারণ এই হিসাবটা রাখলে যে বাসা ভাড়া কত, বিদ্যুৎ বিল কত, সব কিছু মিলিয়ে যেহেতু আমাদের একটা হিসাব থাকবে, এতে করে কিন্তু আমাদের বাড়তি খরচ হবে না, হিসাবের ভিতরেই থাকবে। তারপর হচ্ছে অতিরিক্ত খরচ থেকে আমরা আসলে একটু দূরে থাকবো। আমরা তো খাবার দাবার মোটামুটি সবাই যতটুকু একটু কম খাওয়ার চেষ্টা করলে ওটা হয়তো বা অনেক সময় করা যায়, অনেক সময় করা যায় না। আর একটা জিনিস হচ্ছে কি, আমরা বিদ্যুৎ বিলও একটুখানি কমাতে পারি যদি একটুখানি আমরা সতর্ক হয়ে থাকি, কোথায় ফ্যান চলতেছে, কোথায় বাড়তি লাইট জ্বলতেছে, এগুলা কিন্তু আমরা একটুখানি খেয়াল রাখবো। যেহেতু আমরা মহিলারা এগুলা খেয়াল রাখলে আমাদের সব কিছু থেকে বাঁচাতে পারবো। আর একটা জিনিস হচ্ছে কি, আমরা আসলে মহিলারা যদি একটু কসমেটিকগুলো আমাদের খুবই টাকা চলে যায়, অতিরিক্ত খরচ আমাদের কসমেটিকে হয়, তা আমরা যদি একটু বোরকা হেজাব পরে থাকি তাহলে কিন্তু আমাদের বাইরে যেতে আর কোনো প্রকারের কসমেটিক লাগবে না।
তাহলে কিন্তু এই ক্ষেত্রেও কিন্তু আমাদের অনেকটাই টাকা জমে, আমি মনে করি অনেকটাই টাকা সেভ হয়। কসমেটিকের জন্য আমাদের মহিলাদের আসলে অনেক অনেক টাকা খরচ হয়ে যায়, যে আমরা কোথাও বের হলেও অনেক অনেক সাজুগুজু করি, বিভিন্ন ধরনের কসমেটিক ব্যবহার করি। তো যদি বোরকা হেজাব পরি তাহলে কিন্তু বাইরে যেতে কোথাও আমাদের অতটা কসমেটিক লাগবে না, এখান থেকেও কিন্তু আমরা টাকাটা সেভিং করতে পারি। যেহেতু সবচেয়ে বেশি এখন আমাদের মহিলাদের কসমেটিকের খরচটাই বেশি হয়, আমি মনে করি সবচেয়ে বেশি খাবার দাবারের চেয়েও কিন্তু কসমেটিকের হিসাবটা আসলে বেশি থাকে। তো এই দেখতে পাচ্ছেন আমার এই যে মাসিক হিসাব কিন্তু আমি প্রত্যেক মাসেই করিনি, কারণ এই যে বাসা ভাড়া হতে বিদ্যুৎ বিল কি কি লাগবে যাবতীয় খরচ আমি একটা খাতার ভিতরে আসলে প্রত্যেক মাসে লিখি আমার কোন মাসে কত টাকা খরচ হয় কিংবা কি কি লাগবে সব কিছু টোটাল খরচ এরকম মানে প্রত্যেক মাসে একটা খাতার উপর আমি একটা লিস্ট করে রাখি। তো এটা কিন্তু আমার হিসাবে থাকে, বাড়তি কিন্তু এটা থেকে হয়তো বা একটুখানি এদিক এদিক হয়, কারণ কি অনেক সময় বাজার সদাইয়ের একটুখানি দাম বেড়ে যায় কিংবা ইয়ে হয়ে যায় এরকম, এই জন্য একটুখানি বাড়তি আমি টাকা নিয়ে রাখি। তো এরকম করে কিন্তু আমরা এই ধরনের সেভগুলো যদি করে থাকি সবসময়, আর যাদের আমাদের গ্যাস আছে আমরা কিন্তু অতিরিক্ত বাড়তি অতটা খরচ করব না, যতটুকু আমাদের প্রয়োজন আমরা চেষ্টা করব ওই কম গ্যাসের মধ্যে তাড়াতাড়ি রান্না করে কিভাবে সারতে পারি। আসলে অনেক কিছু টেকনিক আছে যেটা আমাদের মহিলাদের টাকা সেভিং করার থেকে আমরা আসলে খুবই ভালো থাকতে পারি, যে সেভ করতে পারি, কিভাবে টাকাগুলো সেভ করব এটা আমরাই পারি। পুরুষেরা কখনো এগুলো জানে না, ওরা বেতন এনে কিন্তু আমাদের হাতে দেয় কিংবা ওরা রাখে, যাই হোক না কেন হিসাবটা যদি আমরা একটু ভালোভাবে করে থাকি তাহলে কিন্তু টাকা সেভ করতে আমাদেরই সুবিধা হবে। তো আমি যে যে ক্ষেত্রগুলো বলছি আসলে বিদ্যুৎ বিল কমাতে হলে আমাদের একটুখানি সতর্ক হতে হবে, লাইট ফ্যানগুলো বন্ধ রাখতে হবে, অতিরিক্ত যেগুলো জ্বলে সেগুলো বন্ধ রাখতে হবে, কিংবা কসমেটিক থেকে একটুখানি দূরে থাকতে হবে। এতে করে কিন্তু আমরা খুব সহজে অনেক অনেক টাকা জমাতে পারি। তো দেখতে পাচ্ছেন এখানে কিছুখানি আসলে আমাদের খাবার দাবারও যে অত আমাদের আয় অনুযায়ী কিন্তু আমরা ব্যয় করব, এটাই আমাদের নিয়ম। তো আমাদের আয় থেকে যদি আমরা বেশি খানিক ব্যয় করে ফেলি তাহলে কিন্তু কখনোই আমরা টাকা জমাতে পারবো না। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু ফলের দাম অনেক অনেক বাড়তি রমজান মাসে, যেটা কি বলবো যে ফলের কাছে একেবারে মানে যাওয়া যায় না এতটা দাম। তো আপেল কুলগুলো আসলে সবচেয়ে সস্তা আমি মনে করি 50 টাকা করে কেজি। এটা কিন্তু আমার রোজার মাসে একেবারে ধরাই আছে, শেষ হইতে না হইতে কিন্তু আবার নিয়ে আসে, এটা সস্তা। আর অন্যান্য ফলগুলো অনেক অনেক দাম বেশি, আপেল হইতে যাবতীয় যত ফল আছে অনেক মানে অনেক দাম। তা আমাদের হচ্ছে আসলে আয় অনুযায়ী করতে হবে। আমি যদি আমার বেতন অনুযায়ী আমি যদি ফল অনেক দামি দামি ফল খেয়ে থাকি এতে কিন্তু হবে না। তো এখানে হচ্ছে এই যে কলা, কলা কিন্তু রমজান মাসে যেহেতু ছিঁড়া ছিঁড়া দুধ দিয়ে কলা খেতেই হবে, এই জন্য কিন্তু কলারও কিন্তু অনেক অনেক দাম বেড়ে গেছে, এই জন্য কলা নিয়ে আসছে। একটা কলা হচ্ছে এখানে মনে হয় 12 টাকা করে পড়ছে। আর কলাগুলো কিন্তু অনেকখানি মোটা, একটু ভালো দেশি কলা, এই জন্য দাম একটু বেশি নিয়েছে। আর এখন যে রমজান মাসে কিন্তু জানে ওরা যে সবারই কলার দরকার হবে, এই জন্য কিন্তু দামটা অনেকখানি বেড়ে ফেলেছে।
তো যাই হোক, দেখতে পাচ্ছেন মোটামুটি সস্তা সস্তা কিছু ফল নিয়ে এসেছে, দামি ফল নিতে পারেনি আসলে। একটুখানি আমাদের সেভ করতে হবে এই টাকাগুলো, যে কোন কাজ করলে আমাদের আসলে টাকাগুলো সেভ হবে, কিভাবে আমরা সেভিং করব টাকাগুলো, সেই অনুযায়ী আমাদের চলতে হবে। তো এই ফলগুলো নিয়ে আসলো আজকে। তারপরে হচ্ছে দেখতে পাচ্ছেন কত ছোট একটা তরমুজ নিয়ে আসছে। আসলে তরমুজের দামও কিন্তু অনেক বাড়তি, একটা তরমুজ 250-300 টাকা, আরও বেশি 400, মানে যত বড় অনুযায়ী এই ছোট্ট একটা তরমুজ কিন্তু 100 টাকা নিয়েছে। তো আসলে তরমুজ আমি অতটা বেশি খাই না সত্যি কথা বলতে, এই জন্য ছোট তরমুজ নিয়ে এসেছে। আর তরমুজটা কিন্তু ভালো পড়েনি, দেখতে পাচ্ছেন লাল হয়নি বেশি, ততটা মিষ্টিও হয়নি, এই জন্য আমি একটু তরমুজ কমে খাই। তো এখানে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে প্রায় রান্নার সময় হয়ে এসেছে, মানে বিকেলবেলা তো আমরা রমজান মাসে এখন রান্না করি, এজন্য হচ্ছে যা যা রান্না করব আজকে হচ্ছে যে মাছ দিয়ে রুই মাছ, এখানে রুই মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব। সাথে হচ্ছে যে মলা মাছ আছে, মলা মাছটাই হচ্ছে আমি রান্না করব, ওটা আমার অনেক প্রিয়। তো আর হচ্ছে রান্নাগুলো আমি সব কিছু রেডি করে রেখেছি, এখন হচ্ছে রান্নায় চলে যাব। তো এখানে হচ্ছে সবার আগে আমি হচ্ছে মলা মাছগুলোই রান্না করব। তো মশলাগুলো একটুখানি কষিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি মলা মাছগুলো দিয়ে দিয়েছি, কারণ পানির আগে যদি মলা মাছ দিয়ে দিয়ে তাহলে কিন্তু ভেঙে যায়, জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে মলা মাছটা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরে একটুখানি নাড়াচাড়া করে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি মাছ ভাজা করতেছি, মাছ ভাজা করে তারপরে হচ্ছে রান্না করব। আসলে আমাদের বাসায় কিন্তু আমার হাজব্যান্ডও অনেক অনেক পছন্দ করে বাজে মাছ, মানে রান্না করলে কিন্তু যদি কাঁচা মাছ রান্না করি ওরকম খেতে চায় না। আমার কিন্তু কাঁচা মাছ রান্না করা খুবই পছন্দ। তা হাজব্যান্ডটা চায় একটু ভাজি মাছ করে তারপরে রান্না করি, তো এই জন্য কিন্তু সবসময় এখন ভাজি মাছ করে রান্না করি। তো এখানে মাছটা ভাজি করে নিয়েছি। তারপরে হচ্ছে এখন আমি আলু টমেটো দিয়ে রান্না করে নিব। আজকের রান্না বান্না সংক্ষিপ্ত এরকমই, রমজান মাসে যেহেতু খাওয়া যায় না বেশি, এজন্য অল্প অল্প একটু রান্না করি, বেশি রান্না করি না। এখানে হচ্ছে মশলাটা কষিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি যে মাছগুলো দিয়ে দিয়েছি, ঢাকনাটা দিয়ে দিব। মাছগুলো কষানোর পরে হচ্ছে আমি আলুটা দিয়ে দিব। এখন হচ্ছে আসলে সমস্যা কি যে তরকারি টরকারি একেবারে খেতে মন চায় না, যে কোনো তরকারি মন চায় মানে খাওয়াই যায় না রমজান মাসে, এমন অবস্থা। কোন তরকারি খেলে ভালো লাগবে মনে হয় এরকমই মনে হয়। তো এখন বাজারে যা যা আছে আমার মনে হচ্ছে কোনো তরকারি আসলে খেতে ইচ্ছে করে না। তো কি করব, খেতে না ইচ্ছে করলেও একটুখানি হলেও খেতে হবে, যেহেতু আমরা রোজা থাকি।
তো এখানে হচ্ছে আমার এই যে মাছগুলো কষানো হয়ে গেছে, এখন হচ্ছে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরে হচ্ছে ভালোভাবে কষানোর পরে আমি লাস্ট মানে যে রান্নাটা শেষ হওয়ার আগে হচ্ছে আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি। তারপরে কিছুক্ষণ রেখে রান্না করে নিব আবারও। এই যে রান্নাটা প্রায় হয়ে এসেছে, এখন হচ্ছে একটুখানি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তো প্রায় আমার মোটামুটি রান্না শেষ হয়ে এসেছে। দেখতে পাচ্ছেন মলা মাছ রান্নাটাও হয়ে গেছে। তারপরে হচ্ছে এখানে আলু দিয়ে টমেটো, তারপরে মাছ রান্না করলাম, এই রান্নাটাও হয়ে গেছে। মোটামুটি দুইটা রান্নাই হয়ে গেছে। আজকে আর বেশি কিছু ছিল না। আমি সব সময় বেশিরভাগ দুই তরকারি রান্না করতে চেষ্টা করি, অনেক সময় পারলে এক তরকারিও রান্না করি। তো এ ছিল আমার আজকে রান্না বান্নার আয়োজন ছোটোখাটো। আর আপনাদেরকে যা যা বললাম আসলে এগুলো যদি মেনটেন করে চলতে পারি তাহলে কিন্তু আমরা টাকা সেভিং করতে অবশ্যই পারি, অনেক টাকা জমাতে পারি কম সময়ে। তো আশা করি কেমন লাগলো আজকে সব মিলিয়ে আমার, যদি ভালো লেগে থাকে সবাই ভিডিওটি দেখে লাইক করে দিবেন। তো এ ছিল আজকের আয়োজন, সব কিছু মিলে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।